আলহামদুলিল্লাহ, অনেক সাধনার পর পাইছি, হারাতে দিব না।
মামুনের কাবিনের সাক্ষী হচ্ছে মাসুদ ভাই।
দেখ আলহামদুলিল্লাহ।
আমার উকিল বাপ বানাইছে।
3 নম্বর সাক্ষী।
ভিডিওটি দেখে হয়তোবা অনেকেই উল্টাপাল্টা ধারণা শুরু করে দিয়েছেন।
মানুষ বুঝে, মানুষ এখন আর মূর্খ নাই, মানুষের সাথে গেম খেলা যায়।
ধারণা করছেন প্রিন্স মামুন হয়তোবা বিয়ে করে ফেলেছে। না ভাই, প্রিন্স মামুন যখন BMWটি কিনে তখন আমি তার সাথে ছিলাম এবং এই Bmw কেনার সাক্ষীটা আমরাই ছিলাম। সেই জন্য অনেকদিন পরে এই ভিডিওটা পোস্ট করে দিলাম।
ব্যাচেলর বয়।
মামুনের কাবিনের সাক্ষী হচ্ছে মাসুদ ভাই।
দেখ আলহামদুলিল্লাহ।
আমার উকিল বাপ বানাইছে।
আনোয়ারকে বলো থাকতে আসতেছে।
আমি বসুন্ধরা আসছি, ওই যে প্রিমিয়ার জেড।
ভাই আপনাদের ট্রানজাকশন হয়েছে? কষ্টের পর ফাইনালি আজকে 3 মাস 1.5 মাস ধরে ভাই গাড়ি কিনবো গাড়ি কিনবো।
কংগ্রাচুলেশন প্রিন্স মামুন।
তিনটারই আপনি ইয়ে করবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ আমি তো ভাই চিনা অনেক তো ঝামেলা হয়ে যায়।
তোর প্রথম স্ত্রীর একটা চুমা দে, কাবিন যে করে আইলি।
না, আলহামদুলিল্লাহ, অনেক সাধনার পর পাইছি, হারাতে দিব না।
মানুষ চাপাবাজি করতেছে ফেক ফুক লইয়া,
মানুষ বুঝে, মানুষ এখন আর মূর্খ নাই, মানুষের সাথে গেম খেলা যায় না।
ভাই একটা একটা ছবি তুলবেন
দিতে চাইছিলাম 42,000 টাকা দাম প্লেয়ারটা, এই প্লেয়ারটা।
কোনটা? এটা হচ্ছে ভালো তো যে আপনার পায়োনিয়ার টাকা, ঠিক আছে। আমি একটু উঠে নামাই একটু।
তুমি হলো ওরে গাড়ি বুঝাই দিবা, তুমি পেছাল পারতাছো কেন? যে লাভ হইলো?
আমি বুঝি গাড়িটা, আমি তো বুঝি না।
ওরে গাড়ি সব শিখায় দাও কোনটা কেমনে কি।
তুমি এখনই বেরোবা?
হ্যাঁ এখনই চালাবে।
আরে ভাই ওই কি পারবো নাকি?
আচ্ছা শোনো, এই যে না না
আপনি ওই পাশে উঠে বুঝান।
ওই 2 দিন ধরে আমার 200 ফোন দিছে এই গাড়ি চালানোর লেগে।
না, এটা নিয়ে সিট সামনে যায়, এটা দিয়ে সিট পিছে যায়। হ্যাঁ ঠিক আছে, এটা দিয়ে এই যে এটা সামনে যায় পিছে যায়, ঠিক আছে ঠিক আছে।
আর এটি তো দেখাইছি,
এই এটা হলো হেডলাইট, এই যে ঠিক আছে, এটা হলো মিটার টিউনিং আপ।
হেডলাইট ব্যাকলাইট। তুমি গাড়িতে উঠো, ওরা নিয়ে একটু যাও,
যদিও অন্য গাড়িগুলো সব চালাইতে জানে, বাট এইটা হচ্ছে ওর হাতে প্রথম, তো শিখতেছে। আশা করি অনেক ভালো চালাবে ইনশাআল্লাহ। আর কার স্পোর্টসে মামুনের নাম উজ্জ্বল নক্ষত্র হয়ে থাকুক, দোয়া করি।
মাঝে মধ্যে বের করবো, বাইক বাইক নিয়ে ঘুরবো। এটা আছে, এটা
বাইক নিয়ে তো দিনে ঘুরবা, রাতে মাঝে মধ্যে বের করবা।
দেখায় দাও। তোমারে বলছি ওর সাথে।
লাস্টে মানুষ খাওয়া দিচ্ছে।
এই যে
কোন গাড়িটা?
এটা না, এটার বরাবর এখানে লক, এটার বরাবর এখানে আনলক। প্লাস্টিক গুলা ওটা লাগানো হয় না। ভাই আল্লাহ হাফেজ।
প্রীতম ভাইয়া, আল্লাহ হাফেজ।
Thank you ভাইয়া, thank you.
Phone দিব। আনন্দ ভাইয়া।
তো মামুনের স্বপ্নের গাড়িতে মামুন এখন চালায় বাসা যাইতেছে। সবাই দোয়া করবেন ও যত সুন্দরভাবে গাড়িটা চালাইতে পারে। আর এখানে গাড়িটা কিন্তু জুবায়ের, তারপর হচ্ছে ইয়ে হেলাল, আমরা সবাই ছিলাম।
অবশেষে এত দৌড়াদৌড়ির পর
এখন কিন্তু রাত 2টা বাজে।
এই ভাই।